দেখতে আকাশি গাছের মতো, কাঠে ঘুণ ধরে না, বড় হয় হু হু করে, এমন সোনার গাছ পেলে কে না লাগাতে চাইবে? ঠিক এই লোভেই বাংলাদেশে ছড়িয়ে পড়েছে ইউক্যালিপটাস গাছ। অস্ট্রেলিয়া থেকে আনা এই গাছের কাঠের চাহিদা যেমন বেশি, দামেও বেশ ভালো। ফলে দেশের বিভিন্ন অঞ্চলের কৃষক থেকে শুরু করে উদ্যোক্তারা আগ্রহ দেখিয়েছেন এই গাছ চাষে। কিন্তু মজার ব্যাপার হলো, যে গাছটি আশীর্বাদ ভেবে লাগানো হয়েছিল তা এখন পরিণত হয়েছে পরিবেশের এক মরণ ফাঁদে। ইউক্যালিপটাস গাছ তার আশপাশের 10 ফুট এলাকার পানি এবং ভূগর্ভের প্রায় 50 ফুট গভীর থেকে অনবরত পানি শুষে নেয়। প্রতিদিন 24 ঘন্টা চলা এই প্রস্বেদন প্রক্রিয়া মাটিকে করে ফেলে পানি শূন্য। এতে আশেপাশের অন্যান্য গাছ জন্মাতে পারে না, মাটির উর্বরতা কমে যায়, এমনকি পানির স্তরও দ্রুত নিচে নেমে যায়। সমস্যা এখানেই শেষ নয়, গাছটি কেটে ফেলার পরেও জমিতে আগের উর্বরতা ফিরে পেতে লাগে বহু বছর। বিজ্ঞানভিত্তিক গবেষণায় এসব তথ্য প্রমাণিত হওয়ার পর সরকার ইউক্যালিপটাস গাছ রোপণে নিষেধাজ্ঞা জারি করলেও সচেতনতার অভাবে এখনও অনেকেই এই গাছ লাগিয়ে পরিবেশের ক্ষতি করে চলছেন।